নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। ঠাকুর, মা ও স্বামীজির পাদপদ্মে শতকোটি প্রণাম জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। কথায় বলে, জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে। অর্থাৎ যার জন্ম আছে মৃত্যু তার হবেই, কিন্তু যার জন্ম নাই তার মৃত্যু নাই। অজর ও অমর, তার সম্বন্ধে তো জন্ম মৃত্যুর কোনো প্রশ্নই ওঠে না। মৃত্যু মানুষের জীবনে একটি অপরিহার্য প্রহেলিকা। মৃত্যু কখনো অত্যন্ত নির্মম, আবার কখনো বা হৃদয়বান। মৃত্যু মাতাপিতার আর্তনাদ, সন্তানের কাতর ক্রন্দন, বিধবার অশ্রুপাত, অর্থের ও ঐশ্বর্যের প্রলোভন, কোনো কিছুর দিকেই দৃষ্টিপাত করে না। প্রাকৃতিক নিয়মের অবহেলা না করে করে যায় তার চিরাচরিত কর্তব্য। কিন্তু এই মৃত্যুই যে আবার হৃদয়বান ও বন্ধু হয়ে ওঠে, সে কথার প্রমাণ হয় যখন আমরা প্রাকৃতিক ক্রমবিকাশের দিকে দৃষ্টিপাত করি। যখন দৃষ্টিপাত করি স্থূল থেকে সূক্ষ্মে, সূক্ষ্ম থেকে কারণে, কারণ থেকে মহাকারণের গতি ও ক্রমপরিণতির সোপানের দিকে এবং অবশেষে জড় বা অচেতন থেকে চৈতন্যের দিকে। মরণের বাহ্য লক্ষণ দিয়ে ভালো মন্দের বিচার করা চলে না। এ সম্বন্ধে স্বামী নিগমানন্দজি বলেছেন, অনেক অসৎ মানুষ আছে যাদের সারাটা জীবন হয়তো বীভৎস, কিন্তু মৃত্যুটা হলো ভালো। মৃত্যু ভালোভাবে হয়েছে বলেই কি তার গতিও ভালো হবে? যাদের এখানে ভোগ না হয়, সূক্ষ্মে বা পরলোকে তাদের অশেষ যাতনা বা ক্লেশ পেতে হয়। তাই আসক্ত সংসারীদের রোগে শোকে ভুগে মৃত্যু হওয়াই ভালো। এখানকার বোঝা এখানেই নামিয়ে যাওয়া ভালো। দুঃখ আঘাতের মাঝে অনেক মঙ্গল নিহিত আছে। এমন অনেক রোগ আছে বাহ্য যার প্রকাশ না হলেও অন্তরে মর্মান্তিক যাতনা ভোগ করতে হয়। আসলে জীবাত্মার গতি নির্ভর করে তার মানসিক অবস্থার ওপর। হঠাৎ মরে যাওয়াটা ভাগ্যের কথা নয়। রোগ ভোগে যাতনা পেলেই যে সে হতভাগ্য, পরলোক পরলোকে যে তার ভালো হবে, এ কথা বলা মূর্খতা। কর্মভোগ শেষ হয়ে যাওয়াই ভালো। বেদান্তে স্বর্গ বা নরকের বিষয় নিয়ে তেমন কোনো আলোচনা দেখা যায় না। বেদান্তের মত হচ্ছে, যারা স্বর্গে যেতে চান তারা স্বর্গ সৃষ্টি করে সেখানে যেতে পারেন। আবার যিনি নরকের চিন্তা করেন তিনি নরকই দেখবেন। যারা মনে করেন তারা পাপী, তারা সত্যই পাপী। যার যেমন ভাবনা, সিদ্ধিও তার তেমনি। যে যা ভাববে পরিণামে তাই হয়ে উঠবে। স্বর্গ ও নরক আসলে মানুষের মনেরই বিভিন্ন অবস্থা। বাইরে তাদের কোনো স্বকীয় সত্তা নেই। যতকাল অজ্ঞানতা থাকে ততকাল তাদের স্বতন্ত্র সত্তার কথা মনে হয়, কিন্তু পরম সত্যের উপলব্ধি হলে জন্ম মৃত্যু বলে আর কোনো কিছুই থাকে না। আত্মা তখন বিরাজ করেন স্বমহিমায়। মৃত্যুর ঠিক প্রাক মুহূর্তে মানুষের কেমন অনুভূতি হয়, যে মৃত্যু পথযাত্রী তার কেমন অনুভূতি হয়, তার পক্ষে সেটা জানানো সম্ভব হয় না, কারণ সে কথা বলার অবস্থায় থাকে না। যে মৃত্যু পথযাত্রী তার কেমন অনুভূতি হয় সে উত্তর আমরা কোথায় পাব? প্রেততত্ত্ববিদ তথা শ্রীরামকৃষ্ণের পার্ষদ যোগী স্বামী অভেদানন্দজি মহারাজের কাছে জনৈক ভক্ত প্রশ্ন করেছিলেন যে, মহারাজ, মৃত্যুর সময় মানুষের কেমন অনুভূতি হয়? তখন স্বামী অভেদানন্দজি মহারাজ বলছেন, কে বলতে পারে? কারুর পক্ষেই বলা সম্ভব নয়, তবে যারা যোগী তারাই বলতে পারেন। স্বামী অভেদানন্দজি মহারাজ ছিলেন যোগীশ্রেষ্ঠ যোগীরাজ। মৃত্যুর প্রাক্কালে মানুষের কেমন অনুভূতি হয় সেই উত্তরে স্বামী অভেদানন্দজি মহারাজ বলেছিলেন, মৃত্যু যন্ত্রণা কথাটাই ভুল। মৃত্যুর কোনো যন্ত্রণা নেই। যদি বিজ্ঞানভিত্তিক আলোচনা করা যায়, আমাদের শরীরে যে সমস্ত নার্ভ রয়েছে, যখন স্বাভাবিক কার্যক্রম থাকে তখন সচেতন থাকে। মৃত্যুর প্রাক মুহূর্ত থেকে যত মানুষ মৃত্যুর দিকে এগিয়ে যায়, ততই মানুষের শরীরে বিভিন্ন নার্ভ, বিভিন্ন কোষ, তারা তাদের তেজস্ক্রিয়তা হারায়, অর্থাৎ নষ্ট হয়ে যায়। সুতরাং মৃত্যুর সময় যদিও কোনো শারীরিক কষ্ট হয়, যে ব্যক্তি মারা যাচ্ছেন তার পক্ষে বোঝা সম্ভব হয় না, কারণ স্বাভাবিক যে প্রতিক্রিয়াশীল মন তার সঙ্গে সংযত হতে পারে না, কারণ নার্ভ বা কোষ তখন কাজ করে না। তাই যিনি মারা যাচ্ছেন তার পক্ষে বলা সম্ভব হয় না। যখন প্রাণবায়ু বেরিয়ে যাচ্ছে তখন শারীরিক অঙ্গবিকার হয়েই থাকে। আমাদের মনে হয় বুঝি খুব কষ্ট পাচ্ছে। স্বামী অভেদানন্দজি বলছেন, আসলে কিন্তু তা নয়। মৃত্যুর ঠিক পূর্ব মুহূর্তে যে অনুভূতি হয়, ঠিক যেন ঘুম ঘুম পাচ্ছে, তন্দ্রাচ্ছন্ন ভাব। আমরা সাধারণ মানুষ মনে করে থাকি মৃত্যু পথযাত্রী বুঝি খুব কষ্ট পাচ্ছে, আসলে তা নয়। বলছেন প্রেততত্ত্ববিদ স্বামী অভেদানন্দজি মহারাজ। জন্মান্তরের কামনা বাসনাই পুনঃ পুনঃ জন্ম মৃত্যুর কারণ।
মৃত্যুর রাজ্য বহুদূর পর্যন্ত বিস্তৃত। মৃত্যু মানে সম্পূর্ণ ধ্বংস হয়ে যাওয়া বা শেষ হয়ে যাওয়া নয়। মৃত্যু একটা আকৃতিগত পরিবর্তন মাত্র। পরিবর্তনের মধ্য দিয়েই প্রতি মুহূর্তে আমাদের মৃত্যু ঘটছে। আজকের আলোচনা এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।